বন্ধু ঘাস জানি থাকে না বুঝছস, ভালো করে নিরানি দিস।
বন্ধু
হ্যাঁ
না বন্ধু ঠিক আছে, সমস্যা নাই, করে দিস. বন্ধু অনেকক্ষণই তো কাজ করলাম বন্ধু, তাহলে একটু জিরালি ভালো হতো না, একটু বিড়ি মিড়ি খাই নিতাম, আমরা কৃষক মানুষ।
জিরানের কথা তো জিরানের কথা তো কস বন্ধু, ক্ষেতটা তো শেষ হলো না, বেলা তো দুপুর হয়ে গেল গা।
আর একটু বন্ধু একটু জিরে, আমরা একটু একটু জিরে বন্ধু, খুব কষ্ট হয়ে গেছে বন্ধু, সকালের থেকে কাজ করতেছি রে বন্ধু।
হায় রে হায় হায়, তুই কস কি কাজ কত হানি কাজ করলাম, এইটুকু কাজ করলাম মাত্র। আর
বন্ধু অনেক কাজই করছি সকালে তো দেখ বন্ধু, আর একটু একটু জিরে বন্ধু।
একটু পরে না, একটু পরে সন্ধ্যার আজানি দিবনি।
আরে বন্ধু একটু জিরেই নি
আচ্ছা তুই যখন জিরিবার কইতেছস তাইলে নু একটু জিরাই ঘাস ঘুষ ছুঁয়ে নে, ছুঁয়ে নে। আকাশের অবস্থা তো ভালো না, চল। ওই আর আইস তাও তো এক মিনিট হয়ে গেছে গা, পুরে পুরো এক মিনিট কি কম না, এদিকে বৃষ্টি আয় পড়লে কোনো কাজই হবো না, বুঝস নাই?
আর একটু জিরাই বন্ধু। চল তো চল তাই তোর কাজটা ভালোভাবে করে দিতি।
আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই ক্ষেত্তর
হয় বন্ধু আমার এই যে এইটুকু আমার বন্ধু, এখানে পা এখানে বন্ধু পাঁচ শতাংশ জমি বন্ধু।
কয় শতাংশ নে? আল্লাহ আমার পাঁচ শতাংশ কালকে নিরে দিলি, হেটা দেখা গেল যে একটুকা জায়গা, তাই না? আর তোর তো বড় দেখা যায় কে?
বন্ধু তোরটা তো পাট ছিল বলে এরকম দেখা গেছে, আমার তাই সবজি তো বন্ধু এই জন্য এরকম দেখা যাচ্ছে।
ও আর কি করবো আর, তোরে কাজ যখন তুই কইরা দিছ তো আমারে, এখন তোর তো কইরা দেওয়ানি লাগবে।
কাজ কর, সমস্যা নাই বন্ধু।
আর এই কামে কিন্তু তাড়াহুড়া করম যাবো না।
না বন্ধু একটু ভালোভাবে কর বন্ধু।
চল যাই একটু জিরিয়ে আহি।
কি করলি বন্ধু তুই, কে বলা বসতে গেলাম তুই আমার জিরে আসি বন্ধু।
এই যে দুই হাত তো দুই হাত তো নিরাইলামই মনে কর, এই দুই হাত হইলো না।
ও বন্ধু তুই কর, সমস্যা নাই বন্ধু, তুই ভাই দিস না বন্ধু, তোর তো কালকে অনেক কাজ করে দিয়েছিলাম বন্ধু।
আমি কালকে করছ ঠিক আছে মানছি, কিন্তু তোরও তো কম করলাম না, তিন চার হাত হয়ে গেছে গা।
তুই তিন চার রাত করলি, তোর কালকে পাঁচ শতাংশ করে দিয়েছিলাম।
আজকে খুব রোদ উঠছে রে দোস্ত।
হ্যাঁ
চল আমি এটা না সেরকম একটা গল্প জানি, জানোস তুই, সেরকম একটা গল্প জানি।
বন্ধু তোর গল্প আমি পরে রাইতে বলে শুনবো বন্ধু, তোর গল্প আমি রাত বারোটা পরে শুনবো বন্ধু। তুই এখন একটু কাজ কর বন্ধু, তোর ক্ষুধার কসম লাগে বন্ধু, তুই এরম মরিস না
আহ তুই যে তুই বুঝতেছস না আসলে, বুঝছস?
বন্ধু। আমার বাপ আমার মারবে না বন্ধু, আমি কালকে আমার কাজ না করে তোর কাজ করছি, আজকে যদি তোমার না করে দিই ভালো হয়
তোর বাপের আমি বুঝামো নি, চিন্তা করিস না।
বন্ধু। আমার বাপ কিছু বোঝে না বন্ধু, বাড়ি গেলে মনে করে খালি কষা ফেরত চালায়
চল তাহলে কি করি, বিড়ি খাই আহি এটা নাজির আইলি,
বন্ধু। তুই আর একটু দশ মিনিট কর বন্ধু, আর একটু কর তুই বন্ধু।
নাজির আলি একটু বিড়িটা খাই আহি, আর বিড়িটা খাই আয় পড়ুম। আয় দেশ নিয়ে, এই যে গাছ আছে না, এই গাছতলা একটু বহু, কিচ্ছু হবো না, আয় দেশ তোর খেত হয়ে যাবো না, চিন্তা করিস না।
আমার তো তুই বন্ধু বাপের কাছে মার খাবি, তুই একটু কর বন্ধু।
আয়
চল তুই যখন বন্ধু মানুষ তুই যাচ্ছিস
বন্ধু, বিড়ি আনস নাই?
বন্ধু। বিড়ি তো আনছি বন্ধু, ওই যে একটাই তো আসিল আর নাই রে বন্ধু।
এটা কথা কইলি তুই, তোর খেতে কাম করবার আইছি, তুই বিড়ি খাওয়াবি না?
থাকবে বন্ধু, রাগ হোস না, তোর পরে আবার খাবার।
আর আমি তোর কালকে বিড়ি হাতছিলাম না, তুই না খাইলে হেরা কার কি, তুই তো আজকে আমার স্বাদ লিও না।
বন্ধু আসলে আমার ক বন্ধু শুনে।
আচ্ছা যাই হোক, একটা গল্প শুন। মনে কর যে কি রোদ পড়ছিল আজকে, তাই না?
হয় বন্ধু অনেক রোদ।
মনে কর আমাকে মেশিনের একটা পার্টস নষ্ট হয়েছিল, এই পার্টসটার নিকে ঢাকা যাওয়া লাগবে।
হুম
পরে আমার আব্বা আমারে পাঠাইলো, গেদা জাগা, তুই ছাড়া তো ঢাকা ঢুকা কেউ চিনে না। পরে মনে কর যে বাড়ি থেকে একটু পুষ্পাস ধরে গেলাম, বুঝছো? আমি যে খেতের কাম করি এটা তো মানুষ জানি বুঝবার দিম না, এরকম একটা চিন্তা ভাবনা। পরে মনে কর বাসে যাই উঠছি, বুঝছোস?
হুম
এই বাসে যে ওঠার পরে পাঁচটা মিনিট গেল, পাঁচটা মিনিট যাওয়ার পর একটা মেয়ে উঠলো বাসের মধ্যে।
বন্ধু মায়ের চেহারা কি বন্ধু সুন্দর ছিল বন্ধু?
আরে কোশ না, অসাধারণ চেহারা ছিল, অনেক সুন্দর ছিল।
তাই না?
আমি আবার ওইদিকে কোনো লুক টুক নাই, কথাবার্তা সেটাই তোরে কইতেছি।
কথাবার্তা হয়েছে নাকি? ক ক।
পরে মেয়েটা কোথাও সিট নাই বাসের মধ্যে, আমি ইঞ্জিন সিটের মধ্যে বয়ে রয়েছি। পরে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। এখন আমি যে উইঠা তারে বসতে দিমু, এত বড় মানবতার লোক আবার ওই হারি নাই। যদি ময় মুরব্বী থাকতো তাহলে নয় এটা দিতাম। পরে বুঝছস দাঁড়িয়ে রয়েছে, মুরব্বী মানুষ হলে বইবার দিতাম।
হ্যাঁ
মনে কর যে আল্লাহর কি কাম, এখন মেয়েটাই নিজে থেকে কইল যে ভাইয়া একটু চেপে বসেন, আমাকে একটু বসতে দিন। এখানে মানবতা তো আছে, বুঝস নাই।
ও মানবতা তো আছেই।
পরে কইলাম যে ঠিক আছে আপু বসেন। পরে বসার পর হ্যাঁ মনে কর যে একটু শয়তানি আসলো মনে, শয়তানিটা কেমনি মোবাইল নাম্বারটা নেন যায়। পরে কিছু দূর গেলাম, যাইতে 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 ভাবতেছি, আবার চিন্তা করি রাস্তাও তো শেষ, তাড়াতাড়ি এটা কিছু করতে হবে আমার, মেয়েটা বেশি দূরে যাবো না, সামনেই নেমে পড়বো।
ও
পরে কইলাম যে আপু আপনার মুসলমান না না হিন্দু, বুঝছস? পরে মেয়ে কয় যে তা হিন্দু মুসলমান দিয়ে আপনি কি করবেন?
হুম
আমার তো মনে হয় যে মোবাইল নাম্বারটা চামু, এটা আমার একটা ধারণা, এখন আবার সরাসরি তো চান জানা, বুঝস নাই।
ও
পরে কইলাম যে না, এমনি মুসলিম হলে আসলে আপনি দেখতে খুব সুন্দর, যদি কিছু মনে না করেন তাহলে বন্ধু হইতাম।
নাম্বারটা লাগ।
নাম্বার তো আগে চাওয়া জানা, বুঝস নাই, আগে বন্ধু হইতাম। পরে মনে কর যে আর কি কম, ওই মেয়েটা আহ কয় যে ঠিক আছে ভেবে দেখবো নি। পরে আমি কইলাম যে আমিও মনে কর যে চালাক কম না, ভেবে দেখবেন আপা, তাইলে নাম্বারটা যদি নাই থাকে তাহলে ভেবে কেমনে দেখবেন আর কিভাবে জানাইবেন, একটু পরে তো আমিও নাইমা পড়ুম, আপনিও নাইমা পড়বেন। পরে মনে কর যে হেই যে এখান থেকে পরে কয় যে ঠিক আছে নাম্বারটা নেন, আপনি ফোন দিন না, জনগণ আমারটা মিস কল দিয়ে রাখেন, পরে আমি ফোন দিব। এ দোস্ত আজান দিয়ে লাইছে রে, চল যাই গে, বাজান বাজান।
কি করলি বন্ধু? আমার কাজ আমার কাজ তো বন্ধু কিছু হলো না বন্ধু। তুই কি আদান দিয়ে লাইছিস বন্ধু?
না আমার আবার বাড়িতে তো বইলে আইছি যে আচ্ছা আমি একটা কথা কই, তোর খেতে আমি কালকে আমার খেতে তোর কাজ করাইছি সকাল থেকে সন্ধ্যার আজান পর্যন্ত, তারপরে কি তোর কাজ করাইছি ক?
তুই কোন ফেলে কোন ফেলে তুই সময় কাটালালি বন্ধু? হুম না বন্ধু করাস নাই তো
এখানে সন্ধ্যার আজান দিছে, তাহলে এখানে জামগামরা, আর কোনো কথা নাই, চল।
বন্ধু। তা আমি তো তোরে কত কাজ করলাম, তুই আমার কত কাজ করে দিলি বন্ধু।
আজান দিয়ে লাইছে, এখানে কি করবো, এখানে সেরকম না হইলে কি কি করার ক?
আরে বন্ধু আমার বাপ তো বাড়ি গেলে আজকে মারবে না বন্ধু।
আচ্ছা নো, তোরে অন্যদিন করে দিমনি, নো যাই অন্যদিন আরেকভাবে করে দিমনি, তুই চিন্তা করিস না।
চল আদান দিয়েছে তোর তোর কাজও করাতে না খেতে, চল তাহলে।
আহ।